ये सब का कोई मतलब नहीं है।
पिल्स ले लो, शायद कोई मतलब बन जाए।
কারিনা কাপুর অভিনীত নতুন সিনেমা দ্য বাকিংহাম মার্ডার্স খুন আর রহস্যের গল্প নিয়ে নির্মিত হয়েছে এই সিনেমাটি। আছে একজন মায়ের ব্যথার গল্প, যা কর্তব্যের আড়ালে চাপা পড়ে থাকে। জ্যাজ ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ পুলিশ। দুষ্কৃতকারীর আক্রমণে নিজের ছোট্ট ছেলেকে হারায় সে। দোষীরা শাস্তিও পায়, কিন্তু জ্যাজের মনে যন্ত্রণা থেকেই যায়। এই যন্ত্রণা থেকে মুক্তির লক্ষ্যে সে অন্য জায়গায় বদলি হয়, কিন্তু মন থেকে সে পালাতে পারে না। এমন গল্প নিয়ে নির্মিত দ্য বাকিংহাম মার্ডার্স মুক্তি পেয়েছে তেরো সেপ্টেম্বর। সিনেমাটি নিয়ে বক্স অফিস বিশেষজ্ঞদের প্রত্যাশা বেশি ছিল, কিন্তু ফাঁকা মাঠেও গোল দিতে পারল না সিনেমাটি। প্রথম দিনে সিনেমাটি মাত্র এক কোটি পনেরো লাখ টাকা আয় করেছে। কারিনার আগের ছবি ক্রু বক্স অফিসে দারুণ ব্যবসা করেছিল। সিনেমাটি প্রথম দিনে দ্য বাকিংহাম মার্ডার্সের দশ গুণ আয় করেছিল শুধু ভারতেই। হংসল মেহতা পরিচালিত এই সিনেমাটি প্রযোজনাও করেছেন কারিনা। এই ছবির মাধ্যমে প্রযোজনায় অভিষেক হয়েছে তার। সিনেমাটি নিয়ে কারিনা বলেন, একজন অভিনেতা হিসেবে সিনেমাটিতে অভিনয় করতে পেরে গর্বিত। অনুগ্রহ করে দেখুন, এটি আমার কাছে বেশি স্পেশাল, কারণ অভিনয়ের পাশাপাশি এখানে আমি প্রযোজনার দায়িত্বও ছিলাম। আশার বাণী শোনালেও মুক্তির প্রথম দিনেই ভারতীয় বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে সিনেমাটি। এখন দেখার অপেক্ষায় সামনের দিনগুলোতে কারিনার সিনেমাটি দর্শক আগ্রহের জায়গা তৈরি করতে পারবে কিনা।